أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতুল আসর সহি শুদ্ধভাবে রিডিং পড়া শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না ইন্না গুন্না হবে ওয়াজিব গুন্না, নুন নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। ইন্নাল ইন ইন গুন্না হবে ইকফা গুন্না। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো হরফ আসিলে তাহলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইকফা গুন্না বলে। যেমন ইং, এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসার কারণে এখানে গুন্না হবে। ইং সা সা একালিফ টান হবে, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্নাল ইনসানা লাফি খুসর, লাফি ফাইয়াজের ফি, জেরের বাম পাশে জজম লাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাফি খুসর। তাহলে আমরা পড়ব ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। ইল্লাল্লাযী দালিয়া যি একালিফ টান হবে, জেরের বাম পাশে জজমলাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। ইল্লাল্লাযীনা আমানু নুন ওয়া পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস স সৎ খারা জবর স একালিফ টান হবে, খারা জবর খারাদের উল্টা পেশ হইলেও একালিফ টানিয়ে পড়িতে হয়। সলিহা একালিফ টান হবে, খারা জবর হা, খারা জবর হা। وعملوا الصالحات وتواصوا بالحق وتوا ওয়া আলিফ জবর ওয়া এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। সৌ বিল সৌ, সৌ মধ্যে লিন, জবরের বাম পাশে জজমল ওয়াও মধ্যে লিন, লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হয়। বিল হক, বিল হক এখানে কলকলা, কলকলার হরফের উপর জজম হইলে স্পষ্ট করিয়া পড়িতে হয়, একটু ধাক্কা দিয়ে পড়িতে হয়। বিল হক। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। ওয়া তাওয়া ওয়া আলিফ জবর ওয়া এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। ওয়া ওয়াতাওয়াসাউ বিস-সবর। সৌ জবরের বাম পাশে জজমলা ওয়াও এই মধ্যে লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়িতে হয়। সৌ বিল সৌ বিস সবর, বিস সবর। ওয়াতাওয়াসাউ বিস সবর। বন্ধুরা, চলুন আমরা আবার শুরু থেকে তেলাওয়াত করি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সাদাকাল্লাহুল আযীম।